ট্রাম্পের ফোন কলে নয়াদিল্লি আত্মহারা হয়ে ডক্টর ইউনূসকে নতুন বছরের শুভেচ্ছা জানাতে বাধ্য হয়েছেন নরেন্দ্র মোদী সরকার। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি গত সোমবার আঠাশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের নয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক টেলিফোন আলাপে ভোল পাল্টে গেছে নয়াদিল্লির। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ফলপ্রসূ আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার সহযোগিতা সম্প্রসারণ ও গভীর সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে দুই শক্তিধর নেতার মধ্যে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে বেশ কিছু অভিবাসন বিষয়ে নির্বাহী আদেশ জারি করেছেন, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হয়েছে ট্রাম্প প্রশাসন। তার মধ্যে দু হাজার চব্বিশ সালের পিউ রিসার্চ সেন্টারের তথ্য মতে ভারতীয় সাত লাখ পঁচিশ হাজার অবৈধ অভিবাসী নাগরিক যুক্তরাষ্ট্রে অবস্থান করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প ভারতীয় প্রতিরক্ষা সরঞ্জাম কেনার ওপর বেশি জোর দিয়েছেন। একই সঙ্গে দুই দেশের মধ্যে ন্যায্যতার ভিত্তিতে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রকে খুশি করতে অন্যান্য দেশের মতো ভারতও সন্তুষ্ট করতে এবং বাণিজ্য হুমকি এড়াতে পর্দার আড়ালে কাজ করছেন। অন্যদিকে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিহাস সৃষ্টিকারী জ্বালানি চুক্তি করায় ভারতের প্রধানমন্ত্রী বাধ্য হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।